আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সো গাইস, আজকে আমি প্রায় এক সপ্তাহ পরে ভাই ভিডিও আপলোড করছি, মানে গেম প্লেও করছি আবার ভিডিও আপলোড করছি। তো ভাই এক সপ্তাহের ভেতরে তো আমাদের গেমের ভিতরে অনেক কিছুই চেঞ্জ চলে এসেছে, যেরকম আমাদের লবিটা চেঞ্জ হয়েছে এবং তোমরা দেখতেই পারছো আমাদের যে প্লেনটা, প্লেনটার ভিতরে এক জায়গায় যে দেখতে পারছো নারুটোর যেই লোগোটা থাকে আমাদের নারুটো অ্যানিমেটা যারা দেখছো, যেমন আমি দেখছি ভাই, এটা আমাদের খুবই ভালো লাগে, এখনও দেখি, এখনও আমি এটা সম্পূর্ণ শেষ করতে পারি নাই দেখে। তো ভাই এটা ভালোই লাগে। তো তোমরা জানো যে নারুটোর ওখানে একটা ভাই লোগো টাইপের মতো আছে, যেটা এসে আমাদের প্লেনের ভিতরে দেখতেই পারলে। তো ভাই এখানে আমি প্রায় এক সপ্তাহ পরে ম্যাচ স্টার্ট দিছি, তাও একটা র্যান্ডম ম্যাচ স্টার্ট দিছি, মানে আমার এখানে কোনো টিমমেট নাই, আমি র্যান্ডমলি ভাবে ম্যাচটাকে স্টার্ট দিয়ে দিছি। তো ভাই আমাকে এই পতাকাটা দিছে ফার্স্টে নামানোর জন্য। তো ভাই আমি দেখি কোন জায়গাটায় নামানো যায়, আমাদের একটা সেফ জায়গা দেখে নামাতে হবে। তো ভাই এখানে আমার পিকে নামানোটা উচিত হবে কিনা আমি বুঝতে পারছি না, নামলে আমরা মারাটাও খাইতে পারি, সেজন্য ভাই আমরা একটু পিকের থেকে একটু দূরত্ব বজায় রেখেই নামবো, যাতে ওখানে আমরা নেমে কিছু লুট বাগারা করি, তারপরে এনিমিদেরকে মারতে পারবো। তো ভাই আমাদের সাবধানে এখন ল্যান্ড করে যেতে হবে। আর ভাই আমি কিন্তু এখন অলরেডি পুশিং শুরু করে দিছি এই সিজনে, ইনশাল্লাহ এবার সিজনে হিরোইকে মানে গ্র্যান্ড মাস্টারে যাওয়ার চেষ্টা করব। ওইবার তো আমি টু স্টার ডান দিয়ে রেখে দিছিলাম, থ্রি স্টারে মানে সেরকম পুশ করার সময় পাই নাই। আমি তো লাস্টের মাসে মানে ডিসেম্বর মাসে পুশ করা শুরু করেছিলাম ওই ওই সিজনে। তো ভাই এবার আমরা খুবই তাড়াতাড়ি আগাচ্ছি, দেখা যাক এবার আমরা গ্র্যান্ড মাস্টারে যাইতে পারি কিনা। তো ভাই আমি নাইবেই তো ফার্স্ট ইউএমপি পেয়ে গেছি, আর তোমরা জানোই ইউএমপি আমার কাছে ইভো রয়েছে, তো দুই লেভেল একটু বেশি লেভেল থাকলে একটু ভালো হতো। তো ভাই এখান থেকে আমি থমসনটাও নিয়ে নিলাম, থমসনের কোনো ইভো নাই, থমসনটার ইভো আমার বের করতে হবে। আর ভাই একটা কথা আমি তোমাদের বলতে ভুলে গেছি, আমি যে এই এক সপ্তাহের ভিতরে কোনো ভিডিও আপলোড দেই নাই, এক সপ্তাহের ভিতরে কিন্তু আমি গেম খেলছি টুকটাক, কিন্তু বেশি খেলা হয় নাই। তো ভাই এই টুকটাক গেম খেলার ভিতরে কিন্তু আমি একটা ইভো গান বের করছি, সেই ইভো গানটা তোমাদেরকে দেখাবো, আগেই দেখাচ্ছি না কোন গানটা, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এবং ওই ইভো গানটা দেখে দিয়ে কিন্তু আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও আনতে চলেছি, শুধু এই গানটাকে আমাদের ইউজ করতে হবে। কিন্তু ভাই কবে আনবো সেটা আমি তোমাদেরকে বলছি না, ওইটা আসবে একদিন, এটা তোমরা শিওর থাকো, আমি খুবই তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। আর ভাই একটা কথা কি বলে রাখি, আমরা যেসব চ্যালেঞ্জিং ভিডিও করি না তখন কিন্তু আমরা ওইসব গান বাগাটা কিন্তু খুব সহজে পাই না, সেজন্য আমাদের খুবই ঝামেলা হয় ওইসব ভিডিও বানাতে গেলে। সেজন্য ভাই আমি তোমাদের কনফার্মভাবে বলতে পারছি না কবে ভিডিওটা নিয়ে আসবো। কিন্তু ভাই তোমরা হয়তো আমার উপরে অনেকে এড়াইয়ে গেছিলে যে এক সপ্তাহ ধরে ভাই কোনো ভিডিও মিডিও আপলোড দিচ্ছি না কেন। তো ভাই আমার একটা খুবই সমস্যার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই।
মানে আমি বাসায় ছিলাম না, আমরা অন্য জায়গায় গেছিলাম, আমার নানা মারা গেছে, তো সেজন্য আমরা নানিদের বাসায় ছিলাম, সেজন্য আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো ভাই ইনশাল্লাহ এখন থেকে রেগুলারলি ভিডিও আপলোড দিব, তোমরাও আমার ভিডিওগুলো পাইবা। তো ভাই একটু সাপোর্ট করো, আবার আমাকে ভুলে যাও না, একটু বেশি বেশি করে ভাই লাইক কমেন্টগুলো করো। তো ভাই এখানে যাওয়া হতো ডবল ভেক্টর রয়েছে, এখন আমি ডবল ভেক্টর নিচ্ছি না। যদি আমি এখানে ভাই মানে ওয়ান ভার্সেস ওয়ান মানে শুধু আমি একা একা গেম প্লে করতে আসতাম, তাহলে ভাই আমি অবশ্যই ডাবল ভেক্টরটাই নিতাম, কারণ ভাই একটা মানুষের হাতে দুইটা গান ভাই, বুঝতে পারছো তো, মানে এক সেকেন্ডে দুইটা গান দিয়ে ড্যামেজ দেওয়ার মতো পাওয়ার রাখে ডাবল ভেক্টর, সেজন্য ভাই আমি ডাবল ভেক্টরটাই নিতাম। তো ভাই এখানে কিন্তু আমাদের একটা টিমমেট চাঁদের দেশে যাওয়ার পথে এবং চাঁদের দেশে চলেও গেছে, তাকে একটু রিভাইভ বাগেরা কিছু দিতে হবে। আমাদের কাছে অলরেডি চারশো টোকেন হয়ে গিয়েছে। তো ভাই উপরের দিকে আরো দুইশো টোকেন পাবো, দেখি ওকে রিভাইভটা দিতে পারি কিনা। ভাই এখন কিন্তু সাঁইত্রিশটা এনিমি অ্যালাইভ রয়েছে। ভাই আমি একটা জিনিস খুব রাগ ধরে স্কোয়াডে ম্যাচ স্টার্ট দিলে এনিমি সহজে কমতেই চায় না, যতই মারো এনিমিদের তাও কিন্তু এনিমিরা ভাই রিভাইভ পাইয়ে যায় পাইয়ে যায়। তো এখান থেকে ভাই আমি চারশো টোকেন দিয়ে রিভাইভটা দিয়ে দিলাম। আর ভাই আমার এখন এদিক থেকে টোকেনগুলো কালেক্ট করতে হবে, কারণ আমাদের টিমমেটরা যদি মারা যায় যাতে আমরা তাড়াতাড়ি করে রিভাইভটা দিতে পারি। আর ভাই এখান থেকে আমরা লুট বাগারাগুলো সবগুলো করে নিচ্ছি, যাতে এনিমির সাথে ফাইট করতে গেলে আমাদের কোনো লুট বাগারার ভাই প্রয়োজন নয়। ভাই এখানে এনিমি চলে আইছে ভাই, আরে ভাই কিল্লা চুরি করতে চাইলাম আমি নিজে, কিন্তু আমার কিল্লাই চুরি করে নিল। আচ্ছা কোনো সমস্যা নাই ভাই, এখানে আমাদের সবকিছু ঠিকঠাকই আছে আপাতত। ভাই এখান থেকে আমি এমপি ফোরটিটা নিয়ে, কোবরা এমপি ফোরটি তো নাই আমার কাছে, শুধু এমপি ফোরটিটাই নেওয়া লাগবে, আর ইউএমপিটা থাকলো। তো ভাই এখান থেকে কিন্তু আমাদের প্লেয়াররা এসে লুট পাকারা সব ঠিক মতোই করে নিচ্ছে। ভাই গাড়িতে উঠবা নাকি? ভাই আসো না গাড়িতে, কেউ আসো। এ ভাই গাড়িতে আসলে আসো। ভাই কেউ আসছে না, লুট করেছে। ও ভাই হিট লিস্ট মারছে আমাদের টিমমেট। তো চলো ভাই এখন হিট লিস্টের কাছে যাওয়া যাক। ভাই সব গাড়িতে ওঠো, আমরা হিট লিস্টকে মাইরে আসি। ভাই সবাই তো উঠে গেছে মনে হয় গাড়িতে। তো ভাই হিট লিস্টের লোকেশনটাও দিয়ে দিয়েছে, হিট লিস্ট কিন্তু আমাদের একেবারে সামনে আছে। কিন্তু ভাই হিট লিস্টকে দেখলাম এখন সামনে, আবার তো তাড়াতাড়ি চলে গেল। কি গাড়ি নিছে নাকি ভাই? এই হিট লিস্টটাকে আমি মারবই ভাই। কোন জায়গায় ও এত তাড়াতাড়ি যাচ্ছে কি করে? মানে ওর কাছে গাড়ি আছে কোনো, সেই জন্য ভাই এত তাড়াতাড়ি যাইতে পারছে, নাহলে তো এত তাড়াতাড়ি যাওয়া ইম্পসিবল। হ্যাঁ ভাই হিট লিস্টের কাছে কোনো গাড়ি আছে অবশ্যই, নাহলে এত তাড়াতাড়ি যেতে পারবে না। ভাই ও কিন্তু খুবই চালাক, সেজন্য একেবারে সমুদ্রের এদিকে চলে আইছে। আর ভাই ও কিন্তু ম্যাপে আমাদেরকে দেখতে পারছে, মানে আমাদের যে টিমমেটটা হিট লিস্ট নিছে তার লোকেশনটা টের পাচ্ছে। ও জানে না এখানে আমরা কয়জন আছি। ওই যে ভাই দেখতে পারছো হয়তো তোমরা সামনে মোটরসাইকেল চালাচ্ছে, ওরাই কিন্তু আমাদের হিট লিস্টের পাবলিক।
চান্দু যদি একটু স্লো করতে ভাই, ও কিন্তু আমাদের থেকে অনেক দূরে। কি রে ভাই, আমাদের একের পর এক তিনটে টিমমেটই নেমে গেল কেন ভাই? তোমরা এত দূরের থেকে ওকে ফায়ার দিতে পারবা? কি জন্য নামলে ভাই? আমি চাইলাম যে ওকে এইভাবে করে তাড়াই তাড়াই মারবো, তরপাই তরপাই ভাই। ভাই একটু যদি স্লো করে না গাড়িটা, আমি ভাবছি আমার জিপ গাড়িটা ওর একেবারে সামনে নিয়ে যেয়ে ফেলবো, তাহলে ওর গাড়িটা পাইতে যাবে আর আমি নামে তখন একটু মারার সুযোগ পাইবো। কিন্তু ভাই আমি তো তোমার পিছা ছাড়বো না, তুমি যত দূরই যাও না কেন। কিন্তু ভাই আজকে আমি একটা জিনিস দেখছি যে মোটর সাইকেলের সাথে তাল মিলাই কিন্তু আমাদের জিপ গাড়িটাও ভালো আকারের স্পিডে চলছে। আমি প্রথমে ভাবতাম মানে বাইকটাই বেশি জোরে চলে, কিন্তু ভাই দেখছি না আমাদের জিপটাও ভালো স্পিডেই চলছে। নাকি ভাই এনিমিটা আসতে চালাচ্ছে ভাই। এখানে কিন্তু আমাদের টিমমেটরা এই পারে ওর জন্য অপেক্ষা করছে। ভাই গাড়িটা একটু বাধায় নিয়ে যদি আমি বাধায় একটু ফায়ার দিতে পারি না তাহলে ভালো হবে, বা গাড়িটাকে যদি কোনো মতে বাস্ট করাতে পারি। ভাই সাহাব এনিমিরা কিন্তু ভালো আকারের প্যারা দিচ্ছে ভাই। ওর সাথে এরকম রেস করতে কিন্তু সেই মজা লাগছে। আমি কিন্তু এখানে অটো পাইলট মোড অন করে রাখছি বলে এক ইঞ্চি আমার মানে স্পিডটা কমছে না, এক ফোঁটাও আমার স্পিড কমছে না। দুইজনে কিন্তু আমরা একই স্পিডে সমান তাহলে আগে যাচ্ছে আগে যাচ্ছে। ভাই কত দূর যাবে কি জোনের বাইরে নিয়ে যাবে, একেবারে জোনের বাইরে। ভাই আরেকটু গেলেই তো আমাদের ইনভিজিবল ওয়ালে আটকাই দেবে, কিন্তু আবার ও ব্যাক করছে। ভাই আমি কোন দিকে দেখছি দেখছি তোমরা। ভাই এদিকে আমার টিমমেটরা রয়েছে ভাই, এখানে গোল গোল ঘোরা শুরু করে দিয়েছে ভাই। জিপ লাইন নিয়ে কিন্তু জিপ গাড়িটা নিয়ে কিন্তু গোল গোল ঘুরতে গেলে আমাদের খুবই সমস্যা হয়, কারণ জিপ গাড়ি বুঝতে পারছো চার চাকার একটা গাড়ি আর মোটরসাইকেল দুই চাকার, ভাই ভুট ভাট করে ঘুরাই ফেলতে পারবে, কোনো সমস্যা হবে না। ভাই এনিমিটা মনে হয় আমার হাতের থেকে হাতছাড়া হয়ে যাবে। ভাই একটু নামে একটু ফায়ার দিয়ে দেখি। ভাই ও নামছে, ও কিন্তু নামছে, আমার নামা দেখে ও নামছে। আরে ভাই ও আমার গাড়িতে উঠে পড়ছে। ভাই আমি কিন্তু আমার টিমমেটদেরকে বলছিলাম যে ভাই ও কিন্তু আমার গাড়িতে উঠছে, আর আমার টিমমেটরা বলছে যে ভাই আনো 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 ওকে এদিকে আনো। তো ভাই আমি আমার টিমমেটদের এদিকে নিয়ে আসতে যাই, ও কিন্তু নেমে পড়ছে আর ভাই বুম, আমি ওকে কিলটা করছি, মানে কিলটা আমার খাতাতেই আসছে। তো ভাই সমস্যা নাই, একটা কিল কিন্তু ভাই এনিমিরা কিন্তু ভালো আকারের প্যারা দেয়া দিছে। তো ভাই এখন আমাদের সেফ জোনে ঢুকতে হবে, কারণ জোনে কিন্তু ভালো কাটা কাটছে এনিমিদের সাথে। ভাই তাড়াতাড়ি খেলে কিন্তু সেই ভালো লাগলো, মানে ও আমাকে ও আমার থেকেও যাইতে পারছে না দূরে, আমি ওকে ছাড়ছি না। তো ভাই এখন আমরা সবাই মিলে এখন সেফ জোনের দিকে যাই, কারণ আমাদের এই জোনে কাটবে অনেক।
সো গাইস আমরা কিন্তু এখন সব স্কোয়াড মিলে পিকের ভিতরে চলে আসছি। আর এখান থেকে আমি হোমার ক্যারেক্টারটা ইউজ করেছি, এদিকে দেখলাম হোমার ক্যারেক্টার এদিকে আসলো, আর ভাই সামনে এনিমি। আরে ভাই আমি যদি ইউএমপিটাতে ফায়ার দিতাম তাহলে ভালো হইতো, কারণ এমপি ফোরটা আমাদের শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জে এরকম একটা ড্যামেজ দিতে পারে না। ভাই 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 একটু মার যদি খাইতে ভাই, একে তো আমি এখন ছাড়তে পারবো না, কারণ এটা ভাই সম্পূর্ণ আমার হকের কিল। আরে ভাই নক হয়েছে, বাইসে গেছি ভাই, আমি এটা কনফার্ম দিয়ে যাবো, কারণ আমার কিল চুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারবে। ভাই আমাদের কিন্তু আর এনিমি অ্যালাইভ রয়েছে উনিশটা, মানে আমরা ফুল স্কোয়াডের চারজন বাদ দিয়ে এনিমি রয়েছে মোট, মানে যোগ সম্পূর্ণ মিলাই নয়টা উনিশটা এনিমি রয়েছে। আর ভাই ঘরের ভিতরে কিন্তু এনিমির লোকেশন দেখাচ্ছে, কিন্তু ভাই কোন জায়গায় ওরা? ভাই মাকড়সা আবার কেডা ছাড়ে, আমাদের টিমমেটই ছাড়ছে, কিন্তু ভাই এখানে গ্রেনেড মারলো কেডা? এ ভাই কয়টা এনিমি রে? এ চান্দু মর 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 ভাই। এমপি ফোরটি রিলোড চলে আইছে ভাই, একটা গ্রেনেড এদিকে একটা এদিকে যা ভাই, এদিক থেকে আবার কেডা? আরে ভাই বিনা কারণে মার দেখাইলাম ভাই, তুমি মরো না মরো না মরো না মরো না, এক নম্বর ভাই প্লিজ ভাই প্লিজ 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 ভাই ওরিয়ন তো হইছো, কিন্তু এটা গুলো আরে ভাই আমাকেই ফিনিশ করে দিয়েছে ভাই। এর কাছে তো টোকেন আছে, রিভাইভ তো দিতে পারবা চাইলে ভাই, প্লিজ এটা রিভাইভটা দাও না ভাই। এক নাম্বার প্লেয়ারটা দেখে আমাদের রিভাইভটা দিতে পারে কি না, এই কারণে রিভাইভ বক্স মানে রিভাইভের অনেক কাছে রয়েছে, কিন্তু আবার এর কাছে টোকেনও আছে, আবার ভাই ইভো গান হাতে, দেখা যাক ভাই, বলা যায় না, কিন্তু পিছন থেকে আবার ফ্যাট দেয়, সামনেও এনিমি মনে হয় ভাই। আরে ভাই ফুল স্কোয়াডের মাঝখানে পড়ছে, আরে ভাই একটা নক করছে, সামনে আরো দুইটা এনিমি ভাই, এইভাবে তো বাঁচা সম্ভব না। যাই হোক ভাই আমাদের এখন রিভাইভের আর কোনো সম্ভাবনা নাই এর কাছ থেকে। ও ভাই আমাদের আরেকটা টিমমেটও গেছে, তো ভাই এনে আমাদের লাস্ট প্লেয়ার, আরে ভাই শেষ। আচ্ছা ভাই, সো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।